আম্মু, সেহরির জন্য রান্না করবে কি আজকে?
আজকে মুরগির মাংস রান্না করবো।
দেশি মুরগি।
দেশি মুরগি। পেঁয়াজ, রসুন, আদা সব বাটতে দিছি একসাথে।
একলা একে।
রয়েছে মশলা, গরম মশলা।
তোমার আম্মুর হাতের রান্না কিন্তু অনেক মজা, তোমরা এইভাবে টেস্ট করে দেখতে পারো।
রান্না করলে মজাই লাগে, খারাপ লাগে না।
এটা কি দিলাম ওই মাত্র?
এটা একটুখানি সস, একটু ঝাল, আমরা একটু ঝাল বেশি খাই, তাই একটু ঝাল বেশি দিলাম।
মরিচ। মোবাইলের ভিতর হলুদের মতো দেখা যাইতেছে,
এইটা হলুদ,
এইটা আরো হলুদ কালার দেখা যাইতেছে। ও মাই গড, আমার তো দেখে এখনই লোভ লাগতেছে, আমি তো রোজা দীক্ষা।
আলু দেবো।
তোমাদেরকে শিক্ষার এই মাংস কিভাবে রান্না করতে হয়। তারপর আমি একদিন আব্বুর রান্ধে খাওয়াবো, আব্বু কইবে তোমার হাতের রান্না বেশি মজা না আমার হাতের রান্না মজা।
এটা উঠে এটা দেওয়া লাগে। মাটির চুলায় রান্না করবো।
তা তো তোমার এদিকে আইতে দেখেই বুঝে গেছি তুমি যে মাটির চুলে রান্না করবা।
এই দেখো আমি চুলা পাচ্ছি কিরম দেখাও।
এরকম চুলা দেখছো আমরা আর কোনো হানে এই দৌড়ে কি জানি ধোয়া পাইলা কালা হয় না, কালি হয় না, আমাকে পাইলে দিলে সব পরিষ্কার। কিন্তু কই যাও তোমার লগে লগে দৌড়েই কেন?
চুলা জ্বালাম না। দেখছো মরিচ গাছগুলো শুকিয়ে গেছে, গাছগুলো কিভাবে শুকিয়ে গেছে। একটু পানি দাও না গাছের মধ্যে। বিসমিল্লাহ রাসূলুল্লাহ।
এই জাল জ্বালানোর অভিজ্ঞতাটা আমার নাই আম্মু, আমার গ্যাস লাইট দেখলেই ডর করে।
শেখো শেখো, ভবিষ্যতে কাজে দেবে। একটু দাঁড়িয়ে
জানি না, দূরে বেরিয়ে করা যায়। আমি ইফতারের পরও ভাত খাবো আজকে, একটু মজা করে তরকারি আনবো না, তাহলে আমি খাবো না ইফতারের পর ভাত।
ঠিক আছে, মজা ছাড়াই রান্না, তোমার খাওয়া লাগবে
এরপর সেহরিতে ভাত খাবো না।
না। খাও, তুমি খাওয়া লাগবে না, আমি খেলেই তোমার পেট ভরবে।
তুমি এত বড় অর্পণ মন্ডা করতে পারলাম আমার আম্মু।
তুমি খাবা না কইছো, আমি আর কি করতে পারি?
তোমার মুরগি তুমি রাঁধছো, তুমিই খাও।
ইস।